জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সচিবালয়ের কর্মকর্তারাই আগুন লাগিয়েছেন দাবি ইশরাকের। আওয়ামী লীগের রেখে যাওয়া উচ্ছিষ্ট সচিবালয় কর্মকর্তাদের সরাসরি অংশগ্রহণে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে বলে দাবি করেছেন বিএনপির আন্তর্জাতিক কমিটির সদস্য ইশরাক হোসেন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ দাবি করেছেন তিনি। এবারে জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয়, তাহলে এই আত্মত্যাগের কী দাম থাকবে? জানাবো পাঁচ মন্ত্রণালয়ের সব নথি পুড়ে ছাই। দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয় সাত নম্বর ভবনে ছয় থেকে নবম তলা পর্যন্ত চারটি ফ্লোর পুড়ে গেছে। এতে পাঁচ মন্ত্রণালয় সব নথি পুড়ে ছাই হয়ে গেছে। সরজমিনে পুড়ে যাওয়া ভবনটিতে দেখতে গিয়ে এমন চিত্রই ফুটে উঠেছে। এদিকে সারা দেশে জাহাজ ধর্মঘট শুরু। চাঁদপুর সহ সারা দেশে অনির্দিষ্টকালের জাহাজ ধর্মঘটের ডাক দিয়েছে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকরা। জাহাজের সেভেন মার্ডারের ঘটনায় মোহাম্মদ ইরফান ছাড়াও আরও খুনি রয়েছে দাবি করে তাদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে এই ধর্মঘট ডাকা হয়েছে। বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিট হতে এই অনির্দিষ্টকালে ধর্মঘট শুরুর কথা জানিয়েছেন bangladesh নৌযান শ্রমিক ফেডারেশনের নেতা মোহাম্মদ হারুনা রশিদ। এবারে থাকছে দেশে ফিরে ঐক্যবদ্ধ হবার আহ্বান ব্যারিস্টার রাজ্জাকের। শেখ হাসিনা সরকারের ক্রমাগত চাপে দেশ ছাড়ার প্রায় এক যুগ পর দেশে ফিরলেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ও জামায়াত ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে দেশ পুনর্গঠনে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং আর নেই। বিরানব্বই বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও দেশটির সাবেক প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিং। বৃহস্পতিবার দেশটির স্থানীয় সময় নয়টা একান্ন মিনিটে দিল্লির All India Institute of Medical সায়েন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সচিবালয়ের কর্মকর্তারাই আগুন লাগিয়েছেন দাবি ইশরাকের। আওয়ামী লীগের রেখে যাওয়া উচ্ছিষ্ট সচিবালয়ের কর্মকর্তাদের সরাসরি অংশগ্রহণে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে বলে দাবি করেছেন বিএনপির আন্তর্জাতিক কমিটির সদস্য ইশরাক হোসেন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ দাবি করেছেন তিনি। ফেসবুক পোস্টে ইশরাক লেখেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে জল্পনা কল্পনার কোনো কারণ আমি দেখি না। তিনি লেখেন, হাসিনার ফাঁস হওয়া অডিও পাঁচই আগস্টের পর তৎকালীন প্রধান বিচারপতিকে দিয়ে জুডিশিয়াল কোর্ট চেষ্টা, পনেরোই আগস্ট ঘিরে অস্থিরতার চেষ্টা, তৈরি পোশাক খাতে শ্রমিকদের ব্যবহার করে ধারাবাহিক অস্থিরতা তৈরি করা, আনসার বাহিনীর একটি গ্রুপকে সচিবালয়ে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা, হিন্দু ধর্মাবলম্বীদের একটি গ্রুপকে মাঠে নামিয়ে ফায়দা লোটার চেষ্টা, ব্যাটারি রিকশা চালকদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী সন্ত্রাসীদের অনুপ্রবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, কোটি কোটি টাকার লোভ দেখে লিফলেট ছেড়ে ঢাকার বাইরে থেকে লোক ঢাকায় জড়ো করবার চেষ্টা, বিভিন্ন কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে উস্কে দেওয়া, ইন্ডিয়ার সাহায্যে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা প্রচারণা, জুলাই আন্দোলনে অংশ নেওয়া, প্রাইভেট ইউনিভার্সিটি ছাত্রদের গুপ্ত হত্যা সহ নানা ধরনের ষড়যন্ত্র করা হয়েছে। বিএনপির এই নেতা লেখেন, আমি শতভাগ নিশ্চিত এই অগ্নিকাণ্ড পতিত আওয়ামী লীগের রেখে যাওয়া উচ্ছিষ্ট সচিবালয়ের কর্মকর্তাদের সরাসরি অংশগ্রহণে ঘটানো হয়েছে। সম্প্রতি হাসিনা দেশে বিদেশে তার পরিবারের সদস্যদের মেগা দুর্নীতির খবর বিশ্বব্যাপী প্রচার হয়েছে। সেগুলোর আলামত নষ্ট করার জন্যই এ ঘটনা ঘটানো হয়েছে। তিনি লেখেন, এখন প্রশ্ন হচ্ছে আমরা জনগণ কি করব? অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, কিন্তু এ ধরনের সরকার অত্যন্ত দুর্বল প্রকৃতির হয়ে থাকে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, প্রতিনিয়ত নতুন নতুন ষড়যন্ত্র তাদেরকে একার পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। হয় সরকারকে অবিলম্বে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের পরামর্শে সহযোগিতা গ্রহণ করতে হবে, না হয় তালিকা তৈরি করে আমাদেরকে এই দোসরদের আটক করে গুলিস্তান জিরো পয়েন্টে মঞ্চ বানিয়ে জুতাপেটা করতে হবে। ইশরাক হোসেন আরও লেখেন, দল যদি কেবল মৌখিক নির্দেশনা দেয়, বাংলাদেশের শত্রু এবং ভারতীয় রাজাকারদের নাম ভোলায় ছাড়তে দু চার দিনের বেশি সময় লাগবে না। এটার জন্য আমাদের দক্ষিণ ঢাকা এবং পুরান ঢাকার লোকজনই যথেষ্ট। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা যদি তা নির্ধারণ করে দেয়, তাহলে আত্মত্যাগের কী দাম থাকবে? বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক দেশ হয়ে শেখ হাসিনাকে আশ্রয় দেয় কিভাবে? পরিকল্পিতভাবে বাংলাদেশ নিয়ে ভারত অপপ্রচার চালাচ্ছে। ভারতের নীতি শেখ হাসিনার মাধ্যমে দেশে বাস্তবায়নের চেষ্টা করছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর পরিবর্তিত দেশকে শুধুমাত্র ভারত ছাড়া সবাই স্বীকৃতি দিয়েছে। তিনি আরও বলেন, শেখ হাসিনার কালাকানুনের বিরুদ্ধে বিএনপি সহ অনেক দলের আত্মত্যাগ অস্বীকার করা যাবে না। বিএনপিকে ভাঙার জন্য এ সরকারের ভেতরে ক্ষীণ প্রচেষ্টা কাজ করছে কিনা তা নিয়েও জনগণের ভেতরে সন্দেহ দেখা দিয়েছে। বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগের তৈরি আইনের সঙ্গে সাইবার সুরক্ষা আইনের কোনো পার্থক্য নেই। সাইবার সুরক্ষা অধ্যাদেশের যে রুটটি দেখছি তাতে ভালো কিছু নেই। সরকার গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরে সচিবালয়ে আগুন, জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। পাঁচ মন্ত্রণালয়ের সব নথি পুড়ে ছাই। দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয় সাত নম্বর ভবনে ছয় থেকে নয়তলা পর্যন্ত চারটি ফ্লোর পুড়ে গেছে। এতে পাঁচ মন্ত্রণালয়ের সব নথি পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার সরজমিনে পুড়ে যাওয়া ভবনটি গিয়ে এমন চিত্রই দেখা গেছে। ছাই হয়ে যাওয়া ফ্লোরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ছিল। এসব মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সব নথি, কম্পিউটার সহ সবকিছু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জানা গেছে, এ ভবনের ছয়তলায় শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সপ্তম তলায় স্থানীয় সরকার বিভাগ এবং পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, আটতলায় রয়েছে স্থানীয় সরকার বিভাগের কিছু অংশ এবং ডাক ও টেলিযোগাযোগ বিভাগের কিছু অংশ। আর ভবনটি নয়তলায় রয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এ চারটি তলা পুরো পুড়ে গেছে, সেই সঙ্গে প্রতিটি কক্ষের সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে আগুন নেভানোর পর পুরো ভবনটি ঘিরে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুরুত্বপূর্ণ ব্যক্তি ছাড়া কাউকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পুড়ে যাওয়া অংশ থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সচিবালয়ের ভেতরে টহল দিচ্ছে সেনা সদস্যরা। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী বুধবার দিবাগত রাত দুইটার আগে এ ভবনে আগুন লাগে। দীর্ঘ প্রায় ছয় ঘন্টার চেষ্টায় সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন পুরোপুরি নেভাতে সময় লাগে দশ ঘন্টা। সারা দেশে জাহাজ ধর্মঘট। চাঁদপুর সহ সারা দেশে অনির্দিষ্টকালে জাহাজ ধর্মঘটের ডাক দিয়েছে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকরা। জাহাজে সেভেন মার্ডারের ঘটনায় মোহাম্মদ ইরফান ছাড়াও আরও খুনি রয়েছে দাবি করে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবিতে এ ধর্মঘট ডাকা হয়। বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিট হতে এই অনির্দিষ্টকালে ধর্মঘট শুরুর কথা জানিয়েছেন Bangladesh নৌযান শ্রমিক ফেডারেশনের নেতা মোহাম্মদ হারুনা রশিদ। তিনি বলেন, তিনি Bangladesh এর লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির সদস্য এবং ঢাকা চাঁদপুর লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনেরও সভাপতির দায়িত্বে রয়েছেন। মোহাম্মদ হারুনা রশিদ বলেন, আপাতত রাত বারোটার পর থেকে পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকদের ধর্মঘট শুরু হবে। যে যেখানে আছে সেখানেই থাকবে, জাহাজ চলাচল করবে না। লোডিং আর আনলোডিং বন্ধ থাকবে, তবে যাত্রীবাহী লঞ্চ চলবে ঢাকা, বরিশাল এবং চাঁদপুর সহ অন্যান্য রুটে। এরপর আমাদের দৃষ্টি থাকবে অন্য আসামিদের ধরা হচ্ছে কিনা। চট্টগ্রাম বন্দর, মোংলা বন্দর, বাঘাবাড়ি, আশুগঞ্জে ধর্মঘট নিয়ে অপ্রীতিকর কোনো কিছু ঘটলে সারা দেশে নতুন কর্মসূচি আসবে। তিনি বলেন, খুনিদের দ্রুত গতিতে ধরে আইনের আওতায় আনবার দাবিতে এই নৌ ধর্মঘট ডাকা হয়েছে। যার কথা উঠছে মোহাম্মদ ইরফান, যদি সে জাহাজে উঠে এবং সবাইকে মারে তাহলে কি করে সম্ভব লস্কর পদে থেকে পাঁচ থেকে ছয় মাস কাজ করে ইঞ্জিন স্টার্ট দেওয়া? এটা কোনো মতেই সম্ভব নয়। তিনি ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, যদি মেনেও নেই ওই ইরফান ইঞ্জিন একাই স্টার্ট দিল, সে কি করে আবার গ্রিজও কন্ট্রোল করল, আবার দুই থেকে তিন ঘন্টা জাহাজও চলল এবং খালেও নিয়ে গেল, আবার নোঙ্গরও উঠিয়েছে, নোঙ্গর উঠিয়ে জাহাজ আবার খালে নিয়ে এঙ্কার করেছে। একজন ব্যক্তির পক্ষে কি করে এত কাজ করা সম্ভব? তিনি আরও বলেন, একটি জাহাজে গ্রিস এবং ইঞ্জিনে অনেক লোকের প্রয়োজন, জাহাজে অন্যান্য কাজেও কয়েকজন লোক লাগে। এই লোকগুলো ছাড়া জাহাজ চালানোর কাজ একা ইরফান কি করে সম্পন্ন করবে? একজনের পক্ষে এসব কি করে সম্ভব? এটা নৌযান নেতারা মানতে নারাজ। মোহাম্মদ হারুনা রশিদ আরও বলেন, এর আগে নৌপুলিশ বলল মোবাইল সহ সবকিছু উদ্ধার করা হয়েছে, কিছুই নেয়নি। এখন র্যাব দিয়ে জসমিয়া নাটক সাজানো হলো কেন? তিনি হাস্যকৌতুক করে বলেন, গণমাধ্যমে দেওয়া বক্তব্যে দেখলাম র্যাব একজনকে দিয়ে জাহাজ চালালো, তাও আবার সে জাহাজের ক্যাপ্টেন বা মাস্টার নন, সেই জজমিয়া নাটক সাজানো হলো। এটা খুবই দুঃখজনক। উল্টো নৌযান শ্রমিক নেতাদের উত্তেজিত করে দিল এই নাটকটি সাজিয়ে।
সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং আর নেই। বিরানব্বই বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেস প্রবীণ নেতা মনমোহন সিং। বৃহস্পতিবার দেশটির স্থানীয় সময় নটা একান্ন মিনিটে দিল্লির All India Institute of Medical সায়েন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শারীরিক অবস্থার কারণে আকস্মিক অবনতি হওয়ায় বৃহস্পতিবার স্থানীয় সময় রাত আটটার দিকে হাসপাতালে নেওয়া হয় মনমোহন সিংকে। চলতি বছরের শুরুর দিকে রাজ্যসভা থেকে অবসর নিয়েছিলেন দেশটির এই প্রবীণ রাজনীতিক। এক বিবৃতিতে এআইআইএস বলেছে, কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিংকে বয়সজনিত অসুস্থতার কারণে All India Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছিল। বৃহস্পতিবার হঠাৎ করেই নিজ বাড়িতে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তিনি। হাসপাতালে আনার পর চিকিৎসকদের সব প্রচেষ্টা সত্ত্বেও তার জ্ঞান ফেরানো যায়নি। হাসপাতালে চিকিৎসকরা রাত নটা একান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করেন।